Good morning everyone, আজ আবার হাজির হয়ে গেছি সকাল সকাল। আগের এক ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মা আর বাবার মধ্যে সবসময় চ্যালেঞ্জ হয়, এবারে আমি আর মায়ের মধ্যে চ্যালেঞ্জ নিয়ে আসবো। তো সেই চ্যালেঞ্জ আজকেই করব, তো দেখতে থাকো ভিডিওটা। ভেবেছিলাম যে শাস্তিটা আজকে সবার শেষে বলবো, তারপর ভাবলাম না শাস্তিটা বলেই দিই। আজকে যে শেষ খাবে, মানে যে হারবে, সে মিউজিক চলবে, তাকে ডান্স করতে হবে মিউজিকের সাথে। আজকের চ্যালেঞ্জটা এখনো পর্যন্ত বলিনি কি নিয়ে চ্যালেঞ্জ, তবে আমি চুল টুল আটি সাটি করে বেঁধে ফেলেছি দেখো। আজকের চ্যালেঞ্জটা হবে আম খাওয়ার প্রতিযোগিতা, একবার দেখে নিন। এর আগেও তোমরা দেখেছো আম খাওয়ার বিভিন্ন রকমের প্রতিযোগিতা হয়, তবে আজকের প্রতিযোগিতাটা একটু স্পেশাল। দুটো আম ছাড়ানো হয়ে গেছে, আজকে আমরা হাত লাগাবো না, হাত বাঁধা থাকবে আমাদের, শুধু মুখ দিয়ে আম খেতে হবে। তো আম খাওয়ার শুরু শুরু করার আগে মায়ের একবার দেখে নিই কি বলছে মা। মা কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি জিতবো, দেখি।
মা ফুল নামে বলছে যে দেখি আমিই জিতবো। তো দেখা যাক, হাত তো বাঁধা হবে, এবার হাতটা বেঁধে নিই। দেখো আমারটাও হাতটা বেঁধে নিয়েছে। দাঁড়াও, আমি বিশাল বড় সড়ো মানুষ, চেয়ারটা একটু সরিয়ে নিই। মা একটু টেপ, ও আর তো হাত দেওয়া যাবে না, এবার সবই মুখ দিয়ে। আমি প্লেটটা টেনে নেবো, দাও। বন্ধুরা তোমাদের একটা কথা বলা হয়নি, আজকে আমাদের এটা পাঁচ মিনিট টাইম থাকবে, পাঁচ মিনিটের মধ্যে খেতে হবে। যে বেশি খেতে পারবে সে জিতবে, আর যদি কেউ পুরোটা খেয়ে যায় সেই একই ব্যাপার, জিতে যাবে সে।
রেডি।
বড্ড স্লিপ খেয়ে যাচ্ছে।
হয়। ওই।
যা, সাগর ডিসকোয়ালিফাই।
যা ভাই বলা আছে নাকি খেলাতে? ওরকম কিছু বলা হয় না এখনো।
ওইসব জানি না তথা এখনো সাগরেরটা, সাগরের আটিটা অনেকটাই প্রায় লেগে আছে, ওদিকে মায়ের আটিটা।
হয়ে গেছে।
খেলায় আমি খেলবো না এরকম ভাবে। দেখো বন্ধুরা, আমাকে ইচ্ছা করে ইচ্ছাকৃত ভাবে হারিয়ে দিচ্ছে, এরকম বলার ছিল না।
ওসব বলে লাভ নেই, ওসব বলে লাভ নেই। তুমি আটি বেরিয়ে গেছে, আটি বেরিয়ে গেছে।
যা আমার আম আমার আটিটাই হচ্ছে দুষ্টুমি করলো, বাজে আটিটা আমার। তো কি আর করা যাবে। দেখো বন্ধুরা, আমাদের আম খেয়ে মুখগুলো, মায়েরটা তবু ভদ্র আছে, আমারটা দেখো, উফ কিরম ভাবে আম খেয়েছি। আর গেল গেল আমারটাই গেল পড়ে দূর। তাহলে বন্ধুরা খেলার নিয়ম অনুযায়ী আমি হেরে গেছি, আর নিয়ম অনুযায়ী শাস্তি আমাকেই পেতে হবে। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, দেখো মুখে আর আম নেই। তো বন্ধুরা শাস্তির আগে তোমাদের একটা কথা বলি। আমাদের এক বন্ধু চ্যানেলে জানিয়েছিল যে মোরলা মাছ দিয়ে টক করে দেখাতে, তো মা সেই টক করছে আজকে। কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। মা মাছগুলো ভাজছে,
বন্ধুরা, আমি আজকে একটু মৌরলা মাছের টক করে দেখাবো। আমার এক বন্ধু সে মৌরলা মাছের টক করে দেখাতে বলেছে। মৌরলা মাছের টকের জন্য আমার মৌরলা মাছ ভাজা, কুমড়ো কেটে রেখেছি, আর এইটা মিষ্টি আলু বা রাঙা আলু যাকে বলে, আর একটু বড়ি ভেজে রেখেছি, আর এইটা তেঁতুলকে ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাজটা দেবো বলে। মৌরলা মাছের টক বসাবার জন্য রেডি হচ্ছে। এবার প্রথমে তেল গরম করে একটু সর্ষে ফোড়ন দিলাম। মিষ্টি আলুগুলো আর কুমড়োগুলো একটু ভেজে ভেজে অল্প করে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিই, করে তারপরে মিষ্টি আলু কুমড়োটা ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে এলে এবার তেঁতুলের কাজটা দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তেঁতুলের কাজটা দেবো। এই তেঁতুলটা না অনেক বছরের পুরনো, কালো হয়ে গেছে, কিন্তু টকটা বন্ধুরা খুব কালো দেখাবে, কিন্তু এই তেঁতুলটা খুব উপকার, খেলে সর্দি কাশি সব পুরোনো আমাশা থাকলে সব ভালো হয়ে যাবে। কাজটা দিয়ে এবার মাছগুলো দেবো আর বড়িগুলো দেবো।
দেখো টকটার কালারটা দেখো।
এবার আমি বড়িটা দিয়ে দিলাম, ফুটছে, ফুটে এবার মাছগুলো দিয়ে দেবো। একটু এতে চিনি দিয়ে দিলাম।
দেখো টকটা হয়েই এসেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, বেশ টাইট টাইট মতো হয়েছে।
আমার টক রেডি হয়ে গেছে।
এই যে দেখো টকের কালারটা এইরকম আসছে। আসলে অনেক বছরের পুরনো তেঁতুল তো সেই। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে মা আর আমি চ্যালেঞ্জে আসবো, তো এসেছি, করেছি। তোমরা আশা করি মজাও নিয়েছো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের অন্য কোনো আরো মজার ভিডিওতে। চলো টাটা।